আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. অনেকে আমাকে প্রশ্ন করেছেন কিভাবে আমরা বাংলা টাইপিং না করে আমরা মুখ দিয়ে বলবো এবং বাংলা টাইপ হয়ে যাবে, এটা কিভাবে আপনারা করতে পারেন। তো এইটা কিভাবে আমরা করব আজকের এই ভিডিও জুড়ে আমরা সেটাই দেখব। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সেখানে হচ্ছে আপনার একটি জিমেলে লগ ইন করা থাকতে হবে। আমাদের একটি জিমেলে লগ ইন করা আছে। আমরা এখান থেকে কি করব, দেখুন জিমেল লগ ইন করা অবস্থায় আপনি যদি এইখানে আসেন দেখবেন একটি ডট ডট মেনু আছে, যেখানে আমরা কার্সরটা ধরলে লেখা হচ্ছে গুগল অ্যাপস। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, নিচে আসলে এখানে দেখতে পাবো যে docs নামে একটা অপশন আছে। আমরা কি করব, আমরা এখান থেকে এই docs অপশনে জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই আমাদের হচ্ছে নিয়ে যাবে কোথায়, আমাদের নিয়ে যাবে গুগল ডক্সের যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আমরা দেখুন এইখানে জাস্ট আছে হচ্ছে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। আমরা এদিকের কিছু নিব না, আমরা জাস্ট এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টের এই অপশনটায় জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই আমাদের এখানে একটি ওয়া গুগল ডকুমেন্ট ওপেন হয়ে যাবে। আমি বলে রাখি, আমাদের আমরা যেই মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করেছিলাম ওইটা হচ্ছে মাইক্রোসফট কোম্পানির, আর এই গুগল ডকটা হচ্ছে এটা গুগল কোম্পানির। তো এইটা হচ্ছে অনলাইন সফটওয়্যার। আপনি হচ্ছে অনলাইনে যা কিছু করতে থাকবেন সে এখানে সে কি করবে, এটাকে অটোমেটিক সেভ করে নেবে। তো এখানে আমরা কি করব, আমরা ভয়েসের মাধ্যমে বাংলা টাইপিং করা শিখবো আজকে। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম এই যে দেখুন উপরে একটা মেনু আছে, আমরা যদি দেখি উপরে একটা মেনু আছে, এখান থেকে আমরা চলে যাব এই টুলস নামে এই মেনুটার ভিতরে চলে যাব। আমরা এখানে যখনই ক্লিক করব একটু নিচে আসলে আমরা দেখতে পারবো ভয়েস টাইপিং নামে একটা অপশন আছে। টুলস মেনুর একটু নিচে নিচে দেখব ভয়েস টাইপিং নামে একটা অপশন আছে। জাস্ট এখানে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এখানে চলে আসবে। আপনি চাইলে এটাকে এই যে এখানে ধরে মাউসের লেফট বাটন চেপে ধরে এটাকে আপনি যে কোনো জায়গায় মুভ করাতে পারবেন। আপনি যদি চান ডানে রাখতে সেক্ষেত্রে ডানে রাখতে পারবেন, উপরে রাখতে চাইলে উপরে, বামে রাখতে চাইলে বামে, যেখানে রাখতে চান আপনি এটা কিন্তু ওইখানেই রাখতে পারবেন। এটা হচ্ছে আমাদের মূল পেজটা। আমরা এখানে হচ্ছে কিছু একটা টাইপ করতে পারবো। তাহলে আজকে আমরা কি শিখব, আজকে আমরা হচ্ছে ভয়েসের মাধ্যমে বাংলা টাইপিং শিখব। তাহলে এখন এখান থেকে আমরা বাংলা টাইপিং করার জন্য আমরা এই যে দেখুন উপরে একটা অপশন আছে, এখানে একটা হচ্ছে ডট ডট মেনু, একটা হচ্ছে ইংলিশ ইউএস লেখা আছে, আর একটা হচ্ছে এই যে যেই মাইকের মতো একটা অপশন আছে, এখানে বলছে ক্লিক টু স্পিক।
তো আমরা কি করব, আমরা হচ্ছে যেহেতু আমরা বাংলা টাইপিং করব, আপনি চাইলে এখানে কিন্তু ইংরেজিও টাইপ করতে পারেন। আপনি ইংরেজিতে যাই বলবেন এখানে কিন্তু যেহেতু ইংরেজি ভাষা সিলেক্ট করা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এরপর আপনার কাছে এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। আপনি যখন প্রথম এই সফটওয়্যারটি বা এই ওয়েবসাইটটি ব্যবহার করতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার কাছে এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। এখানে বলছে যে আপনার যেই মাইক্রোফোনটা আছে সেটাকেই আপনি অ্যালাউ করতে চাচ্ছেন কিনা। এখানে অবশ্যই আপনি <clears throat> allow দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর আপনার হচ্ছে মাইকটা এখানে অ্যালাউ হয়ে গিয়েছে। এখন আপনি যা বলবেন hi hi how are you, দেখুন আমি যা বলছি এটা কিন্তু ইংরেজিতে তাই টাইপ করে নিচ্ছে। এখন আমরা হচ্ছে দেখব বাংলা, এজন্য আমরা কি করব, আমরা এই যে এইখানে এই তীরে ক্লিক করব। তীরে ক্লিক করলে আমাদের এখানে অনেক দেশের ভাষা চলে আসবে। আপনি যে কোনো দেশে যদি আপনি হচ্ছে হিন্দি চান তাহলে সেক্ষেত্রে আপনি হিন্দি টাইপ করতে পারবেন। আপনি যে কোনো দেশের ভাষা এখানে বলে টাইপ করতে পারবেন। যেহেতু আমরা বাংলায় টাইপ করব, আমরা একটু নিচে স্ক্রল করে চলে যাব। এখানে আরবিও আছে। এই যে দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাংলা, ব্র্যাকেটে আছে বাংলাদেশ বাংলাদেশ আর একটা হচ্ছে বাংলা ভারত। যদি আপনি ভারতের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বাংলা ভালো সিলেক্ট করবেন, আর যদি বাংলাদেশের হয়ে থাকেন সেক্ষেত্রে বাংলা বাংলাদেশ সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দিলাম। এরপর আমি যদি এখানে ক্লিক করি, তারপরেই আমি যা বলবো সেটা কিন্তু অটো টাইপ হতে থাকবে। দেখুন আমি এখানে জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আমার ভয়েস দিয়ে যেই কথাগুলো বলতেছি, দেখুন এই কথাগুলো সেম কিন্তু এখানে লেখা হয়ে যাচ্ছে। আমি যাই বলছি ও কিন্তু এটাকেই লিখে নিচ্ছে। হাই বন্ধুরা, College Computer Academy র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখতেছি কিভাবে গুগল ডকের মাধ্যমে ভয়েস টাইপিং করা যায়। দেখুন এখানে কিছু একটা ভুল আসছে, যেহেতু আমি বাংলার মধ্যে ইংরেজি বলে ফেলছি তো এটা ও এটাকে ডিটেক্ট করতে পারেনি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিছু কিছু শব্দ যদি এলোমেলো আসে সেক্ষেত্রে আপনারা ওটা জাস্ট কি করে নেবেন, একটু কারেকশন করে নিন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কিন্তু হাতে লেখা বলুন, কোনো পেপারে লেখা বা কোনো জেপিজি ফাইল থেকে আপনি কিন্তু এখানে খুব সহজেই টাইপিং করে নিতে পারবেন। ওই ওইটা আমরা অন্য একটা ভিডিওতে দেখব। আজকে শুধু কিভাবে ভয়েসের মাধ্যমে আমরা হচ্ছে গুগল ডকে টাইপ করতে পারি সেই বিষয়টাই দেখলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারা এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।